টোপ গাঁততেছে আমার কাকা, ডায়ার ডিম এবং পাউরুটি দিয়ে সুন্দর টোপ গাঁটলো। হ্যাঁ, অনেক ফালাবে কাকা। আছেন, আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর তীরে মাছ শিকার করা দেখাইতে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওটা পুরোপুরি দেখেন, আমি যে কোনো একটা অংশের লোকেশনটা বলে দেবো আজকে কোন জায়গার লোকেশনে আসি। অনেক দূরে থ্রো করলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর তীরে মাছ শিকার করা দেখাইতে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওটা পুরোপুরি দেখেন, আমি যে কোনো একটা অংশের লোকেশনটা বলে দেবো আজকে কোন জায়গার লোকেশনে আসি। ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকুন। সুন্দর করে ভাই টোপ গাঁটতেছে আমাদের ইসমাইল ভাই।
কি
ইসমাইল ভাই আমাদের টোপ গাঁটতেছে।
ইব্রাহিম ভাই,
ইব্রাহিম ভাই আমাদের টোপ গাঁটতেছে। টোপ আজকেও আছে বরাবরের মতো, পিঁপড়ার ডিম আর পাউরুটি। ইসমাইল ভাই আজকে কোন সময় আইছেন এখানে?
আমরা আসছি 10টার দিকে ভাই।
10টার দিকে আইছেন না? মাছের টান টুন কি পাইছিলেন?
না, মাছের টান এ পর্যন্ত পাইনি। আমার এক ভাই একটা ললা বাঁধাইছিল, কিন্তু রাখতে পারেনি।
রাখতে পারে নাই। আচ্ছা আচ্ছা, গত কয়েকদিন আগে মনে হয় আইছেন, ওই সময় কি মাছ পাইছিলেন?
হ্যাঁ ভাই, দুইটা পাইছিলাম।
দুটা পাইছেন। কতখানি করে হবে?
একটা ছিল হাফ কেজি, একটা ছিল 1.25 কেজি।
বাবা, একটা হাফ কেজি, একটা 1.25 কেজি, তাহলে দুইটা মাছ পাইছিলেন। এখন তো একটা মাছও পাওয়া সারে নাই নাকি?
না না না,
দেখা যাক কোন সময় পাওয়া যায় নাকি। এই যে এত কচু একটু পরে ফেলান বসছে, এই যে কচুরা বাইরে যাবে না। এই কচুর জন্য তো মনে হয় বসে ফেলানো একটু ঝামেলা হয়, তাই না? কচুর জন্য বসে ফেলানো একটু ঝামেলাই হয়, সেটাই বলতেছিল আমাদের ইসমাইল ভাই। এখন তো একটা মাছও পাই নাই ইসমাইল ভাই।
ইব্রাহিম ভাই।
ও ইব্রাহিম ভাই, ইসমাইল না ইব্রাহিম ভাই। দেখা যাক আসলে কোন সময় মাছ হিট করে, লাইভ হিট দেখাইতে পারি নাকি আপনাদেরকে।
ব্যাগে আজান লাগে না, আর মাছ পেলে ব্যাগে হয় না, ওই যে পানিতে হয়। কাকা অনেক দূরে বসে ফেলালো, দেখা যাক মাছ ধরে কি ধরে না। এদিকে ইব্রাহিম ভাই আছে।
কচুরি আসতেছে কোন কি?
ইব্রাহিম ভাই টোপ গাড়তেছে। দুজন আসছে শিকারাই মাছ শিকার করার জন্য। অনেক দূরে থ্রো করলো, এখন তো একটা মাছও পায় নাই।
তোকে সুবাই না আমি এই না সুবাই না দম খায় না
টোপ গাঁততেছে আমার কাকা, ডায়ার ডিম এবং পাউরুটি দিয়ে সুন্দর টোপ গাঁটলো। হ্যাঁ, অনেক ফালাবে কাকা, সুন্দর করে টোপ গাঁটছে। দুইজন শিকারে আসছে আজ এখানে মাছ শিকার করার জন্য। ইব্রাহিম ভাই আর এক কাকা আসছে দুইজন দোলাই থেকে মাছ শিকার করার জন্য। বসে ফালাইলো, কিন্তু বাইজে গেছিল কাকার বসে। টোপ পড়ে গেছে, আবার টোপ গাঁততে হবে।
এবার হ্যাঁ জবর জবর যে মতো টান পাইছিলাম আমি রে, আমার দোষে মাছটা কাটে গেল বুঝতে পারলাম।
আরে ওটা টেনশন করে না, আবার হবে না, লেও গান নদীর মাছ না।
আর হয় মাছ যেটা ওর হয়ে গেছিল
মাছ ছুটে আছে এটা।
4-5 কেজি তো তুই।
হ্যাঁ ঠিক আছে তো না রে,
হ্যাঁ অনেক কি ব্যাগে কি দেখো, হ্যাঁ অনেক মাছ হয়।
হোস করার লাগে।